আমরা চলে এসেছি আজ বোল্লা মায়ের দর্শন করতে। আমি আর মা আর আমাদের পুরো ফ্যামিলি এসেছে, সেটা মায়ের দর্শন করাবো আপনাদের। চলো গাইস, প্রচণ্ড লোকের ভিড় গাইস ট্রেনে, আর ট্রেন থেকে না নেমে আমরা ভিডিওটা করছি। চলো আমরা বোল্লা মায়ের দর্শন করতে যাবো। ভিড় গাইস দেখো, আর পুরো মায়ের দর্শন করার জন্য কত লোক এসেছে সেটা আপনাদের দেখাচ্ছি। লোকের ভিড় গাইস, খুবই জাম্পের মধ্যে থেকে আসলাম, দু ঘন্টা লাগলো জাম্পের ভেতর থেকে আসতে। মায়ের মন্দিরের সামনে চলে এসেছে গাইস, আর প্রচন্ড ভিড় গাইস, দেখো কত লোকের ভিড় দেখো। চলো সামনে আমরা আপনাদের মায়ের দর্শন করাচ্ছি। চলে এসেছি আজ মন্দিরে বোল্লা মায়ের দর্শন করতে। সেটা দর্শন কি বহুত গাইস, খুবই সুন্দর লাগছে আর দর্শন করতে, আর খুবই প্রচন্ড ভিড় গাইস, সেটা দেখাচ্ছি আপনাদের, খুবই প্রচন্ড ভিড়। এই দেখো মানুষের ভিড় দেখো গাইস, এই যে মায়ের মায়ের মন্দিরে দেওয়া হয়েছে। আর কালী, কত কালী দেখো গাইস, খুবই সুন্দর কালী এখানে দেখো, ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। মায়ের কুণ্ডলী আর মায়ের মায়ের কালী মন্দিরের পিছনে আছে, আর এটা মায়ের কুণ্ডলী, এখানে মাকে ঢোকানো হয়। তো আমরা মায়ের যাচ্ছি।